ওসমান হাদী নামের বন্ধুটার সাথে কোনোদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তাহলে আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে সাহাযাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে না আপনি সারামাদের বাদের আপন কেউ নাই আপনি সারামাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দন আর যেন কানে না শুনি যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলে মোলামা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ যার পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক গুনার কারণে বেজার হইন না হেদায়তের নুর দিয়া ভরপুর করে দেন পাঁচ শক্ত নামাজি জিমানায়া দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন আয়াল্লাহ আল্লাহ সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয় আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয়া আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আয় আল্লাহ যারা বুঝিয়া ও উল্টোপথে চলে তাদেরকে হেদায়ত দান করেন আয়া আল্লাহ আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নল্ল মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকুরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নল্ল পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى على